ব্যাচেলার মানে হচ্ছে নিজে রান্না করে খাওয়া। আর আমাদের ব্যাচেলার জীবন আমরা নিজেরাই রান্না করে খাচ্ছি এখন। এটা হচ্ছে মাছ, মাছ ফ্রাই করতেছি। আর এখানে আরো তিনটা আছে, এখানে তিনটা আছে। অবশ্য মাছগুলোর নাম আমি জানি না। এখানে তিনটা আছে, আর এখানে চারটা ফ্রাই করতেছি। আমাদের এখানে মাছ অ্যাভেলেবল পাওয়া যায় না, এগুলো কিন্তু অনেক দূর থেকে আনা হয়েছে। মাছ কিন্তু এখানে পাওয়া যায় না, খুব কমই পাওয়া যায় মাছ। আমাদের প্রতিদিন খাওয়া হচ্ছে মাংস, কিন্তু হঠাৎ করে মাছগুলো পাইছি, ওই জন্য এগুলো নিয়ে আসছি।